হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নুরুল হুদা। আজকে যাচ্ছি বাড়িতে, সিলেট থেকে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে ছাতনাই, ছাতনা থেকে নৌভ্রমণে যাচ্ছি বাড়িতে। মধ্যনগর নৌকায় উঠিলাম। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে নৌকার ভিউটা। আসলে নৌকাটা অনেক অসাধারণ। যারা নৌভ্রমণ করছে তারা বুঝবে নৌভ্রমণ কত শান্তি। আমি এই সময় কেন নৌকা দিয়ে যাই? আমি চাইলে মোটরসাইকেল দিয়ে বাড়িতে যাইতে পারতাম, কিন্তু নৌকার জার্নিটা অনেক সুন্দর, অনেক উপভোগ করা যায়। আর মোটরসাইকেলে গেলে ধুলা, বালি, কাদা ভরে যায়। আপনি দেখতেছেন, এখন আছি আমি সুরমা নদীর মাঝখানে। আর নৌকার বিষয়ে যদি বলি, এটা মিনি লঞ্চের মতন। আগে ছাতনা থেকে মধ্যনগর লঞ্চ চলতো, এখন আর সেটা চলে না। এখন লঞ্চের পরিবর্তে এখন ছোটো লঞ্চের মতোই, কিন্তু বড় নৌকা। এবং দেখতে পাচ্ছেন ওই পারে হলো ছাতনা, ওই পারে হলো জামালগঞ্জ, দুটো পাশাপাশি নদীর এপার আর ওপার। আর নদীতে জোয়ার আসছে, নদীর পানি বাড়তেছে। আর নৌকার কথা যদি বলি, নৌকাটা আসলে অসাধারণ এবং নৌকার ভিতরের লুক, বাইরের লুক অসাধারণ। বসে যাওয়া যায়, শুয়ে যাওয়া যায়। এবং আমি প্রায়ই যাই, এই নৌকা দিয়ে যাওয়া আসা করি, কারণ এখানে আমি বসে ঘুমিয়ে যেতে পারি বাড়িতে। এবং আগে আমরা যখন আরও আগে ছোটো ছিলাম, তখন লঞ্চ চলতো, লঞ্চ দিয়ে আমরা যাইতাম, লঞ্চ অনেক বড় ছিল, তখন সকলে এই নৌভ্রমণই করতো। এখন নৌভ্রমণ হয়তো বেশি করে না মানুষ, এখন মোটরসাইকেলে আসা যাওয়া করে, তাই হয়তো নৌভ্রমণের পথটা কমে গেছে। মানুষ খুব তাড়াতাড়ি এখন বাড়িতে আসা যাওয়া করতে পারে মোটরসাইকেলে। আর বর্ষাকালে নৌকা দিয়ে আসা যাওয়া করা যায়, করতে হয়। হাওর বাওর সুনামগঞ্জের এলাকা, চারিদিকে হাওর, নদী, এবং অবশ্যই বর্ষাকালে নৌকা ছাড়া উপায় নাই। এবং দেখতে পাচ্ছেন মধ্যনগর নৌকার ভিতরের দৃশ্যটা আমি দেখাচ্ছি। ভিতরে দুই পাশে সোফা আছে বসার জন্য, দুই পাশে দেখতে পাচ্ছেন সোফা আছে, মনে হচ্ছে যে একটা ড্রয়িং রুম। এবং ভিতরে আরও কেবিন আছে, দুই পাশে কেবিন দেখতে পাচ্ছেন। আমি ইঞ্জিনের কাছে যাচ্ছি, পিছনের দিকে এটা হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনটা অনেক বড় ইঞ্জিন।